হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি বটি নিয়ে বসে পড়েছি মাছ কাটতে। আর এটা যে সেই মাছ নয়, এটা হচ্ছে আমার সবার পছন্দের মাছ, ইলিশ মাছ। আর এই মাছটা এসেছে অনেক দূর থেকে, সেই ঘটনাটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো সেদিন ছিল রবিবার, আর আমি যখন মাছ কাটছিলাম তখন ঘড়িতে বাজে ওই পৌনে এগারোটা নাগাদ। তো এরপর আমি মাছ কেটেছি, ধুয়েছি, চার পিস ভাজা করেছি, ভাত করেছি, তারপর ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজার তেল আর বেগুন ভাজা দিয়ে আমরা রাতে ডিনার করেছিলাম। তো অলরেডি মাছটা আমি একটু বড়ই ছিল, এক কেজি একশো গ্রামের মতো ওজন ছিল, তাই বলে একটু কাটতে অসুবিধা হচ্ছিলো। আসলে কি অনেকদিন থেকে কাটা হয় না, চর্চাও নেই। বাড়িতে তো আগে আমি প্রচুর মাছ কাটতাম, যেহেতু আমাদের গ্রামের বাড়ি আর আমাদের বাড়িতে অনেক বড় পুকুর আছে, সেখান থেকে মাছ ধরতাম রোজ দিন আর কাটতাম। আমার বর বলছিল ছেড়ে দাও, তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, আমি বাইরে থেকে কাটিয়ে আনবো। আমি বললাম দাঁড়াও বেটা দাঁড়াও, আগে দেখো আমি এর চেয়ে কত বড় বড় মাছ কেটেছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, মাছ কাটা আমার কাছে কোনো ব্যাপারই না, আমি তো আসলে মুরগিও কাটতে পারি। সে না হয় তোমাদেরকে একদিন দেখাবো, নইলে তোমরা বিশ্বাস করবে না। তো এখন মাছগুলোকে আমি ভালো মতো আঁশ ছাড়িয়ে নিয়েছি, এখন ওগুলোকে পিস করে নিচ্ছি। আমি ওই মানে মাঝখান দিয়ে পেটে বের করেছিলাম যাতে আমার কাটার সুবিধার্থে। আমি প্রথমে ভেবেছিলাম মাছটাতে ডিম আছে, কিন্তু মাছটাতে ডিম নেই। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিনের পর্ব। আমি এখানটায় সর্ষে ইলিশ ভাপা করছিলাম। তো প্রথমে আমি কিছু কালো সর্ষে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে শুধু সর্ষে ইউজ করেছি, কোনো পোস্তদানা দিইনি। ওই কিছুটা পরিমাণ সর্ষে দু চামচের মতো, আর ওই চার পাঁচটা কাঁচা লঙ্কা আর সামান্য নুন আর একটু সর্ষে তেল দিয়ে এটাকে আমি ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আর তোমরা যদি এটাতে শিলনোড়ায় করতে পারো তাহলে তো এটা বেস্ট অপশান, এর থেকে কোনো ভালো অপশানই হয় না। যেহেতু আমার কাছে শিলনোড়া নেই, তাই আমাকে বাধ্য হয়ে মিক্সিতে এটা পেস্টটা করতে হয়। তো আমি যে সর্ষের পেস্টটা করেছিলাম সেটাকে আমি একটু সামান্য জলের সাহায্যে গুলিয়ে তারপর ওই সুতির কাপড়ে বেঁধে আমি সেটাকে ছেঁকে চিপড়েটা ফেলে দিয়েছিলাম, কারণ এখন গরমকাল আর সর্ষেটা পেটের জন্য ভালো নয়। তো শুধু আমি এখানে রসটা ব্যবহার করেছিলাম। তারপরে আমি এখানে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষে তেল দিয়ে সেখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছিলাম, হলুদ গুঁড়ো। এভাবে দিলে, এভাবে হলুদটা দিলে কি হয়, হলুদের কাঁচা গন্ধটা থাকে না। তারপর এখানটায় যে সর্ষে লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে নুন হলুদ দিয়ে মাছটা প্রায় ওই দশ থেকে পনেরো মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। সেই মাছটা এখানটায় একে একে একের পর এক দিয়ে দিচ্ছিলাম। সরি।
তো এবার আসি আসল কথায়, সেদিন এই ইলিশ মাছটা নিয়ে আমাদের সাথে কী কাণ্ডটা ঘটেছিল। তো সেদিন ছিল রবিবার, আর এই ইলিশ মাছটা আমাদেরকে যিনি এনে দিয়েছেন ওনার বাড়ি হচ্ছে কোলাঘাট। এই মাছটা সেদিন আমরা কোলাঘাট থেকে আনিয়েছিলাম। তো উনি স্যাটারডেতে বাড়িতে গিয়েছিলেন, তো ওখানে নাকি ভালো ইলিশ মাছ পাওয়া যায় আর মানে অ্যাভেলেবেল আছে প্রচুর। তো আমার হাজব্যান্ড বলেছিলেন এনে দিতে। তো শুধু আমরাই নয়, এরকম আরও অনেকেই বলেছেন এনে দেওয়ার জন্য। তো অ্যাকচুয়ালি উনি কী করেছেন, সবার বাড়িতে <laughs> মানে দিতে দিতে লাস্টে মানে আমার হাজব্যান্ডের যে বস আছে ওনার বাড়ি থেকেই ফেসে গেছেন। বলছে যে আমাদের বাড়ি থেকে ডিনার করে তারপর ওই ও দশটা সাড়ে দশটা নাগাদ বেরোবে। তো আমরা সেই কাঁচরাপাড়া স্টেশনে গিয়ে অপেক্ষা করছিলাম, মাছটা ওর থেকে রিসিভ করবো, তারপর বাড়িতে নিয়ে আসবো। তো যাই হোক, আমি অতক্ষণ ওয়েট করতে পারিনি, আমি চলে এসেছিলাম। তারপর লাস্ট ওই রাত সাড়ে দশটা নাগাদ বর ওনার থেকে মাছটা রিসিভ করে বাড়িতে নিয়ে আসেন। তারপর আমি অত রাতে মাছ কেটে ধুয়ে তারপর রাতে আমরা ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, তেল এসব দিয়ে আমরা ডিনার করেছিলাম, আর বাদ বাকিটুকু রেখে দিয়েছিলাম। তো এই হচ্ছে ঘটনা। তো যাই হোক, যার শেষ ভালো তো সব ভালো। আর মাছটা কিন্তু ভীষণ।